মাগি টিম খুবই চেষ্টা করতেছে বরবাদকে আটকাতে। এই মাগি টিম খুবই আটকাতে চেষ্টা করছে বরবাদকে। তো এখন আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি এই সব কিছুর পেছনে এই কলকাঠি নাড়াচ্ছে দাগি টিম, যাতে বরবাদ মুক্তি না পায়। তোরা কি ভেবেছিস অন্তরাত্মা দিয়ে ভালো হয়ে গেলি বরবাদ তো আটকাতেই পারবি না? তোরা হয়তো এই বরবাদের পরে হয়তো জঙ্গলি থাকতো, তারপরে দাগি, কিন্তু তোরা বড় একটা ভুল করে ফেললি। বরবাদ তো তোরা আটকাতেই পারবি না। এক নম্বর অন্তরাত্মা উনি আসে বললে এখানে। আর শাকিব খানের মুভি যখনেরই হোক, ওর সামনে কোনো মুভি দাঁড়াতে পারবে না। বরবাদের পরে অন্তরাত্মা, দাগে একবারে ফিনিশ হয়ে যাবে। মানুষের দ্বিতীয় চয়েসই থাকবে অন্তরাত্মা। বরবাদের পর দ্বিতীয় চয়েসই থাকবে অন্তরাত্মা। অন্তরাত্মা মানুষ দেখবে, দাগি মানুষ দেখবে না। তখন যখন বরবাদের টিকিট না পাবে তখন মানুষ অন্তরাত্মা দেখবে, দাগি দেখবে না। কি ভাবলি এত বড় লস করলি তারা? <laughs> কি ভাবছস বরবাদ আটকাবি? বরবাদ তো আটকাবে না। আর যদি বরবাদ আটকেও যায়, অন্তরাত্মার মধ্যেই মাল আছে বেটা। অন্তরাত্মা যদি দুই হাজার পঞ্চাশ সালে মুক্তি দেয় তারপরে কোনোই হবে না, কারণ এটা উনিশশো আশি সালের ঘটনা, আর ওই সময়টা উপস্থাপন করা হয়েছে। এটা যদি এই সময়ের কাহিনী হতো তাহলে একটু টেকনিক্যাল প্রবলেম হতে পারতো। উনিশশো আশি সালের ঘটনা, দাগি। <laughs>